আনার গাছ খাওয়া এর গাছ পান না, আনার গাছ পান আর।
আমি আজকে সিদ্ধান্ত নিলাম, আজ আমি সারা দর্শনা মোটামুটি আমার প্রতিবেশী যে স্থানগুলো আছে সেখানে আমি একটু পায়ে হেঁটে ঘুরবো। আজকে সাইকেল নিয়ে বের হইনি। পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে আমার সামনে নজর পড়লো এক ঝালমুড়িওয়ালা ভাই। ইনার ঝালমুড়ি এত সুস্বাদু, আমি খেয়ে সত্যিই অবাক। ইনি বেশি দিন হয়েছে না এখানে এসেছেন, তবে হ্যাঁ, তার এই ঝালমুড়ি এখন থেকে আমি তার ফ্যান হয়ে গেলাম। আমি হাঁটতে হাঁটতে আবার বাজারের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম যে সামনে পানি জমে আছে। আর এখন যেহেতু প্রচুর বৃষ্টি, পানি জমে থাকবে রাস্তার আশেপাশে স্বাভাবিক। কিন্তু দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এই স্থানে যেভাবে পানি জমে আছে এখানকার রাস্তাগুলোর অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। আপনি যদি আরেকটু সামনের দিকে তাকান তাহলে ভালো করে সেটা আরো স্পষ্ট হবেন। এই স্থানটা কিন্তু বহুতবার মেরামত করা হয়েছে, এক বছরও কিন্তু হয়নি। এটা আবার পুনরায় ঠিক করা হয়েছিল কয়েকবার, কিন্তু খুব দ্রুত এই জায়গাটা নষ্ট হয়ে যায়। এই জায়গাটা ভালোভাবে পরিকল্পনা এবং যাদের দায়িত্ব দিয়েছে তারা কতটুকু পালন করছে সৎভাবে, এটা নিয়ে প্রশ্নবিদ্ধ থেকেই যায়। কর্তৃপক্ষের কাছে আমি এই বিষয়টাকে নজরদারি করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমি আশেপাশে যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এই স্থানগুলো কিন্তু আপনার মেরামত করা হয়েছে আহামরি বেশি দিন না, তার প্রমাণ হচ্ছে আপনি আবার সামনের রাস্তাগুলো দেখুন, একদম খুব ভালো এবং ভালো রাস্তা। আর এইদিকে আপনার সব থেকে ভালো অফাদার কুত্তা হচ্ছে এই কেরু কোম্পানির কুত্তা, যারা কিনা বিনা পয়সায় চাকরি করে যায় কোনো রকমের অসৎ কর্ম ছাড়াই। এখন সামনে এসে দেখি যে আবার রাস্তা ভাঙা। এই রাস্তাটা কিন্তু আহামরি বেশি দিন হয়নি যে ঠিক করা হয়েছে, কিন্তু দেখুন খুব শীঘ্রই এত দ্রুতই যে রাস্তাটা আবার পুনরায় ভাঙার উপক্রম হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো, একটু খেয়াল করবেন। এই দায়িত্ব কারা পালন করছে তাদেরকে একটু খোসামত দেবেন, এটা আমার তাদের কাছে রিকোয়েস্ট। আর এখানে দেখুন আবার পানি জমেছে। কেরোয়ান কোম্পানিতে এত সুন্দর একটা প্লেসমেন্ট, যেটা কিনা এত বড় একটা জায়গা যে এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম, সেই স্থানটা কিন্তু এখন একটা যা তা অবস্থা দিন দিন হয়ে যাচ্ছে। এত সুন্দর প্লেসমেন্ট, এখানে কিন্তু অনায়াসে ট্যুরিজমে একটা ট্যুরিস্ট সিস্টেম চালু করা যায়, যেখান থেকে একটা ভালো একটা অর্থনৈতিক আয় ইনকাম করতে পারে। তারপরে আমি চলে আসলাম, লাইন পার হব, যেহেতু পুরাতন বাজারের দিকে যাব।
ফুলতলা বাজারের লোকদের খুবই একেবারে বেপরোয়া।
Kid label.
এটা আপনারা ভিডিও অবশ্যই দেখবেন।
আমি লাইন পার হওয়ার সময় খেয়াল করলাম একটা বিষয়, যে আমাদের আসলেই এই স্থানটা কিন্তু অনেক সুন্দর। আপনারা হয়তো বা ক্যামেরা দেখে এটা বুঝতে পারতেছেন না, আমাদের ম্যাক্সিমাম মানুষ এইখানে এসে একটু প্রশান্তি পায়। আর এখানকার স্থানীয় যে পোলাপাইনগুলো আছে এরাও এখানে এসে আড্ডা দেয়। সব থেকে ভালো বিষয় লাগে এইটাই, এখানে অনেক স্মৃতি আছে অনেকের। কিন্তু আমার কাছে সব থেকে বড় বিষয় লাগতেছে এখানে এই স্টেশনটা এত বছর হয়ে গেল বাংলাদেশের প্রথম রেল স্টেশন। যদিও অনেকেই দাবি করে চুয়াডাঙ্গা রেল স্টেশন নাকি প্রথম স্টেশন, এটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশের প্রথম স্টেশন হচ্ছে এইটা। আর এই স্টেশনের অবস্থা খুবই বাজে, জানি না এত টাকা ইনকাম করে। আর
স্টেশনটা তো উন্নত করতে পারতো ভাই, খালি খায় এরা।
সব থেকে বড় এখানে একটা মূল বিষয় হচ্ছে এই দেখুন এই প্লেসমেন্টটা, এটা হচ্ছে ইয়ার্ডের যেসব মালগুলো আসে ট্রাকে করে, এখান থেকে সে মালগুলো লোড হয় ট্রাকে, এরপরে হচ্ছে এখান থেকে বিভিন্ন স্থানে চলে যায়। কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ জানাতে চাই যে এই যে একটা জায়গা যে ইয়ার্ডের, এখানে এত ঝোড় জঙ্গল হয়ে আছে, এখানে অনৈতিক কার্যকলাপ অনায়াসে হয়, এটা খেয়াল রাখতে। এখানকার কুকুররাও যেন এই ব্যাপারটা জানে। তারপরে আমি আস্তে আস্তে ধীরে ধীরে সামনের দিকে আগাতে থাকলাম। এখানে মুসলিম ফটোস্টেট নামে একটা দোকান আছে, সেখানে আপনি ফটোকপির কাজ করতে পারবেন ভালো। আর এখানে দেখলাম যে পুরো জ্যাম বেঁধে আছে, কারণ ট্রেন ক্রসিং এর জন্য এখানে জ্যাম বেঁধেছিল। আমি যেতে গিয়ে দেখলাম যে এত ভালো একটা রাস্তার এই পয়েন্টে এসে দেখলাম পানি জমে আছে, আর এই পানি জমে থাকার কারণে রাস্তাগুলো ভাঙন ধরে। এই ব্যাপারটাও কিন্তু হচ্ছে ভাববার দরকার আছে, কারণ রাস্তা যখন করে যাতে পানি যেন দ্রুত সেখানে গড়িয়ে অন্য স্থানে চলে যায়, ওই স্থানে যাতে স্থির না থাকে, সেই ব্যাপারটা কিন্তু রাস্তা যখন তৈরি করা হয় খেয়াল রাখা দরকার। যাই হোক, এই ঠিকাদারদের ব্যাপারে আমি কর্তৃপক্ষের কাছে একটা অনুরোধ করব, তাদেরকে পুনরায় পাকড়াও করুন। তাদের এই কর্মকাণ্ডগুলো এত দ্রুত এরকম ভেঙে পড়তেছে কেন, তাদের তৈরিকৃত এই রাস্তাগুলো, সেই ব্যাপারে আপনারা একটু তদন্ত রাখুন। এরপরে চলে আসলাম যে আমাদের সব থেকে প্রিয় খাবার, সেটা হচ্ছে যে মাংসের চপ আর রসুনের চপ। এই দুইটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। এই চাচার কাছে আমি চলে আসলাম খেতে। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে দর্শনা পুরাতন বাজারে ইনার যে দোকানটা আছে খুব ফেমাস, খুব মানুষ খায়, কিন্তু ইদানিং আমি ওনার খাবারটার ভিতরে ওরকম আগের মতো একটা ফ্লেভার যে ব্যাপারটা ছিল ওটা একটু কমে গেছে। তবে আগে যখন 10 টাকা পিস ছিল ওটা খুব মজাদার ছিল, এখন 15 টাকা পিস হয়েছে, কিন্তু একটু সবকিছু বেড়েছে, সাইজে বড় হয়েছে, কিন্তু সুস্বাদুটা ব্যাপারটা আগের মতো আর পাই না। যাই হোক, তবে চাচা খুবই ভালো। আমি যখন দুইটা রসুন নিলাম তখন তিনার কাছে বললাম যে চাচা একটা প্লেট হলে খুবই ভালো হতো। তবে ওনার কাছে একটা পার্সোনাল প্লেট ছিল, ওটা আমাকে দিয়ে দিল। উনি এই কাজটা আমার জন্য অনেক করেছেন। তবে মানুষটা খুবই ভালো মানুষ, এতে কোনো সন্দেহ নেই। তবে আপনারা চাইলে এখানে এসে খেয়ে দেখতে পারেন, খুব মজাদার খাবার। যেতে মেহেরপুর রাস্তা যেতেই ডান দিকে আপনার এই জায়গাটা পড়বে। তারপর আমি চিন্তা ভাবনা করলাম আমার বন্ধুর সাথে একটু দেখা করে আসি। আমার বন্ধুর নাম হচ্ছে সোহাগ, তার একটা ইলেকট্রনিক্স কম্পিউটারের দোকান আছে। আমি বন্ধুর সাথে একটু মিট আপ করলাম। বন্ধু খুব খুশি আমাকে দেখে। বন্ধু বলছে কি করতে আসিস? আমি বললাম যে বন্ধু একটু তোর সাথে দেখা করতে আসলাম। এরপর মনে করেন আমার বন্ধুর যে দোকানটা আছে, দোকানটা আপনারা একটু খেয়াল রাখেন। বন্ধু আমার খুব ভালো মানুষ, আমার নাম করে ভিডিওর কথা বলে গেলে আপনাকে অনেক টাকা কম দেবে আশা করা যায়। বলবেন যে আপনার ভিডিও দেখে আমি আসছি, ইনশাল্লাহ আপনাকে অনেক কম টাকা আর কি সে সার্ভিসটা দিতে পারবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার বন্ধু কিন্তু খুব ভালো মানুষ। আর আমার মন চাইলো যে একটু ঠান্ডা একটু কোল্ড ড্রিঙ্কস কিছু জাতীয় খাবো, যার জন্য আমি একটু কোল্ড ড্রিঙ্কস একটা বের করে নিয়ে একটু খাইলাম। কারণ ভাজা পোড়া খাওয়ার পরে পেটের মধ্যে গ্রুম গ্রুম করলে একটু 7 আপ স্প্রাইট আপনারা নিতে পারেন, একটু কমে ব্যাপারটা আর কি। তারপরে আমি খেতে খেতে ভাবলাম যে আজকে রাস্তার কি কি অবস্থা, এত সুন্দর রাস্তা, আজকে রাস্তার ভিতরে অনেক কিছুই মনোরঞ্জন কিছু ব্যাপার স্যাপার দেখলাম, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, করলে পারে বুঝতে পারছেন সমস্যা আছে। তারপর রাস্তার ব্যাপারে আমার একটা আক্ষেপ হয়ে রয়ে গেছে। এত সুন্দর একটা রাস্তা, দেখুন কি অবস্থা। এখানকার এই দুরবস্থার জন্য আসলে কি বলবো, এটা আরো গভীরতা ছিল এটা, পরে যাই হোক এটা সেটা ফেলে আর কি মোটামুটি এরকম অবস্থা হয়েছে। এত ভালো একটা রাস্তা, এখানে একটা সমস্যা হয়েছে, এটা মেরামত করে না কেন জানি না। তারপর আমি সামনের দিকে আসছি ভাই, বাজারের ব্যাপারে আমি যেটা বলতে আসছি, এই যে দুইটা চাচা, এই দুইজন যেভাবে হাঁটতেছে মনে হচ্ছে রাস্তা তাদের সাইডে দিচ্ছে না হরেন দেওয়ার পরও। আরেকটা ব্যাপার দেখেন, দোকানগুলো দেখেন, দোকানের মালামালগুলো রাস্তার উপরে সাজিয়ে রাখে ভাই, এটা খুবই বিরক্ত করে আমাদের দর্শনা বাজারে এই ব্যবসায়ী ভাইদেরকে আমি এটা করতে খুব দেখে এবং খারাপ লাগে যে রাস্তার উপরে তারা দোকানের মালামালগুলো টানিয়ে রাখে, যেখানে মানুষ চলাচল করবে, তারা দোকান কিনেছে, তারা রাস্তা কিনে নেয়নি, এরকম একটা অবস্থা। তো এই ব্যাপারটা আমি কর্তৃপক্ষের কাছেও একটু শেয়ার করতে চাই যে আপনারা এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন।
যেতে যেতে বলে যাই দর্শনার রাতের আকাশে উড়ে যায় ছাগলের বাতাস।